বেক্সিমকো, বসুন্ধরা এবং আরও কয়েকটা এরকম এস আলম, কয়েকটা ব্যবসা ছিল যাদের গুন্ডা বাহিনী হিসাবে, মানে তাদের নিজেদের গুন্ডা বাহিনী হিসাবে আমাদের রাষ্ট্রীয় ফোর্সেস কাজ করত। Salman Salman Rahman was the main protector. Salman রহমানের ছত্রছায়ায় এই আগারওয়াল ব্যবসা করেছে। সালমান রহমানের ছত্রছায়ায় আগারওয়ালের সাথে পার্টনারশিপ তৈরি করতে পেরেছে সায়েম সোবহান। সালমান রহমানের ছত্রছায়ায় সায়েম সোবহান আপনার গোল্ড জুয়েলারি, এই যে জুয়েলারি অ্যাসোসিয়েশন যেটা, এইটার প্রেসিডেন্ট হয়েছে। সালমান রহমান যে কথাটা বলেছে এটা হলো, আমি পাগলের প্রলাপ বলবো না, তবে আমি এটা বলবো যে সে নিজেকে বাঁচার ইউনো বাঁচানোর একটা প্রচেষ্টা, নিজেকে বাঁচানোর একটা প্রচেষ্টা। কারণ যার হাতে যখন পুরো ক্ষমতাটা ছিল, এই পুরো ক্ষমতা অপব্যবহার করে সে দেশটাকে লুট করেছে এবং অন্যদেরকে সহযোগিতা করেছে দেশটাকে লুট করার। আপনি একটা জিনিস চিন্তা করেন যে নব্বই দশকের শুরুর দিকে, মানে এক নম্বর হলো বেক্সিমকো গ্রুপ, মানে সালমান রহমান সাহেবের যে ব্যবসা, ব্যবসায়িক প্রতিষ্ঠান, এটা অনেক পুরাতন প্রতিষ্ঠান এবং অনেক আগে থেকেই বেশ বড় এবং সমাদৃত একটা প্রতিষ্ঠান। এবং নব্বই দশকের শুরুর দিকে উনি বাংলাদেশের ব্যবসায়িক মহলের মোটামুটি বড় নেতা ছিলেন, এফবিসিসিআই প্রেসিডেন্টও ছিলেন। বাট শুধু এফবিসিসিআই প্রেসিডেন্ট তো অনেকেই হয় দুই বছর অন্তর অন্তর, উনি এত বড় নেতা ছিলেন যে ছিয়ানব্বই সালে যখন জনতার মঞ্চ হয় তখন উনার ডাকে, মানে এক একা হয়নি অবভিয়াসলি, সরকার সরকার বিরোধিতা অনেকে ছিলেন, বাট মানে প্রাইমারিলি এই সালমান রহমান সাহেবের ডাকে ব্যবসায়ী সমাজ আপনার জনতার মঞ্চে এসে সামিল হয়। তার মানে সে তার কত গুরুত্বপূর্ণ নেতৃত্ব ছিল, কত সম্মান ছিল তার, যে তার কথায় চলে এসেছিল। কিন্তু যেই মুহূর্তে প্রথম হাসিনা সরকার আসলো, আওয়ামী লীগ সরকার আসলো, এবং এগেন প্রথমে প্রথম আওয়ামী লীগ মানে ছিয়ানব্বই থেকে দু হাজার এক আমি ধরি আওয়ামী লীগ সরকার, আর দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ এটা হলো হাসিনার ফ্যাসিস্ট সরকার, দুটো ভিন্ন ধরি আমি। বাট ওই আওয়ামী লীগ সরকারেও সরকার আসার দুদিন পর কি করলো, প্রথম স্টক মার্কেট কেলেঙ্কারি করলো এই সালমান রহমান। মানে সে কিন্তু অলরেডি ধনী ছিল এবং সে অলরেডি বাংলাদেশের টপ দশ বিশ ধনীর মধ্যেই ছিল, এবং শুধু ধনী না, নেতাও ছিল, ব্যবসায়ী নেতাও ছিল, যে তার কথা শুনে সবাই জনতার মঞ্চে চলে এসেছিল। আর কত দরকার তোমার? কিন্তু সে আওয়ামী লীগ ক্ষমতা আসার সাথে সাথে প্রথম যে কাজটা করলো, সে স্টক মার্কেটে ধস নামালো। এবং ওই সময় স্টক মার্কেটে অনেকে ইনভেস্ট করতো না, তবুও আমরা শুনেছি অনেক ইউনো অনেক অনেকে তাদের পুরো জীবনের পুঁজি হারিয়েছে, সুইসাইড করেছে, এরকম অনেক ঘটনা তখন আমরা শুনেছি। এরপর দু হাজার নয় সরকারে হাসিনা আসার পর একটার পর একটা, আবার দশ এগারোতে প্রথম আরেকটা স্টক মার্কেট ক্র্যাশ দিয়ে সে ব্যবসার খাতা খুললো।
এবং এই ব্যবসার খাতা খোলার পর থেকে আমরা জেনেছি যে বাংলাদেশে এমন কোনো ব্যবসা নাই, মানে আপনি যে ব্যবসা ধরেন ভাই, আপনি ওষুধ ব্যবসা ধরেন, আচ্ছা বেক্সিমকো তো ওষুধের মধ্যেই ছিল, যান ভাই। আপনি কেবল, এই যে কেবল টিভি আমরা দেখি, এইটার রাইটস ধরেন ও বা হাতে নিয়ে নিয়েছে। স্যাটেলাইট, ওই যে বঙ্গবন্ধু স্যাটেলাইট বা হাতে নিয়ে নিয়েছে। ম্যান পাওয়ার, এই যে মালয়েশিয়া যে বারবার বন্ধ হয়ে যায় কেন, বা হাতে, মানে অন্য যারা দুষ্টামি করেছে তাদের সাথে আর বা হাত ঢুকিয়েছে সালমান রহমান। মানে এমন কোনো ব্যবসা নাই, কার্পেন্টার মানে কাঠের ব্যবসা থেকে শুরু করে রিয়েল এস্টেট ব্যবসা, যেই ব্যবসার নাম বলবেন ভাই বাংলাদেশে এমন কোনো ব্যবসা নেই। সোনা, সোনার ব্যবসা, সোনা চোরাচালানি তো এখন দেখা যাচ্ছে না যে তার কাছের লোক দিলীপ আগারওয়াল, তার কাছের লোক এই যে আপনার বসুন্ধরার সায়েম সোবহান, এরাও আটকে যাচ্ছে, এদের নাম চলে আসছে, হাজার হাজার কোটি টাকা সোনা চোরাচালানি। এটার সাথেও Salman Salman Rahman was the main protector. Salman রহমানের ছত্রছায়ায় এই আগারওয়াল ব্যবসা করেছে। সালমান রহমানের ছত্রছায়ায় আগারওয়ালের সাথে পার্টনারশিপ তৈরি করতে পেরেছে সায়েম সোবহান। সালমান রহমানের ছত্রছায়ায় সায়েম সোবহান আপনার গোল্ড জুয়েলারি, এই যে জুয়েলারি অ্যাসোসিয়েশন যেটা, এইটার প্রেসিডেন্ট হয়েছে। সবগুলো সালমান রহমানের ছত্রছায়ায়। বেরোবে রিমান্ডে, সব বেরোবে, আরো অনেককে রিমান্ডে নিতে হবে, তারপর আরো সবকিছু বের হবে যে ছত্রছায়ায় কি কি ভাবে কোনটা কোনটা কারটা কোনটা দখল করেছে, কার নামে কি মিথ্যা রেপ মামলা, ধর্ষণের মামলা দিয়েছে, কার নামে জমি দখলের মামলা দিয়ে তাকে উঠিয়েছে তার ব্যবসা দখল করার জন্য, এই সব বের হবে, বুঝছেন? বের হওয়া এখনো শুরুই হয়নি এই সালমান রহমানের কীর্তিকাণ্ড। এতদিন তো এগেন আমরা মুখ খুলতে গেলে আমাদেরকে ধরে নিয়ে যাওয়া হতো, কারণ সালমান রহমানের একটা কথা বলি, বাংলাদেশে কয়েকটা ব্যবসা ছিল, বেক্সিমকো, বসুন্ধরা এবং আরো কয়েকটা এরকম এস আলম, কয়েকটা ব্যবসা ছিল যাদের গুন্ডা বাহিনী হিসাবে, মানে তাদের নিজেদের গুন্ডা বাহিনী হিসাবে আমাদের রাষ্ট্রীয় ফোর্সেস কাজ করত, রাষ্ট্রীয় গোয়েন্দা বাহিনী কাজ করত তাদের গুন্ডা বাহিনী হিসাবে, বুঝেছেন? এবং অনেককে রাষ্ট্রীয় গোয়েন্দা বাহিনী তুলে নিয়ে গেছে, গুম করেছে, ধরে রেখেছে, কোনো রাষ্ট্রীয় কাজে না, এদের ব্যবসায়িক ফয়দা হাসিল করবার জন্য। সো সেই সালমান রহমান যখন বলে যে আমাকে ছেড়ে দেন, আমি আমার এই সবকিছু ঠিক করে দিব, না ভাই, এই সালমান রহমান যা কিছু করেছে আমি একেবারেই আশ্চর্য হব না যদি তার নিজের পোষা কিলিং স্কোয়াড থাকে, আমি আশ্চর্য হব না। কারণ সরকারের যে কিলিং স্কোয়াড ছিল এগুলা উনি অন হায়ার নিত, এটা আমরা জানি। যাই হোক, এটা নিয়ে আর বেশি কথা বললাম না। সো না, সে এই রিমান্ডে যে কি কথা বলেছে এটা দু পয়সা দাম নেই। যে হাসিনা তার এই যে সব প্রাইমারি যে দোসরগুলো আছে, ইভেন কি ওই যে আরাফাত, তারপর আপনার নফেল, নানক, এদের সবাইকে, অ্যাটলিস্ট এদের সম্বন্ধে আমি জানি, আমি ধরে নিচ্ছি হয়তো সালমান এই টিমে ছিল, এদের সবাইকে আগের রাতেও হাসিনা পরিষ্কার করে বলেছিল যে এক নম্বর তো হাসিনা ক্ষমতা ছাড়বে না এবং ছাড়তে হবে না, বাট যদি কোনো কারণে তার দেশ ত্যাগ করতে হয় তাহলে একই প্লেনে উনাদেরকে নিয়ে উনি দেশ ত্যাগ করবেন। এইটা হাসিনা ডিরেক্টলি তাদেরকে বলেছিলেন, এইটুকু আমি জানি, এইটুকু আমি জানি। তবে ওই যে হেলিকপ্টার উঠার সময় বলেছে তুমি উঠবা না আমি উঠবো, এই ধরনের কথা আমি কারো কাছ থেকে শুনিনি এবং এটা আমি জানিও না।